কি অবস্থা?
বেশি ভালো নাই ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনে আইলাম একটা মনের মানুষের জন্য।
কেন, কি হয়েছে? হ্যাঁ, তাই মনের মানুষ দিয়ে কি করবেন?
হ্যাঁ, মনের মানুষ দিয়ে সারা জীবনের জন্য।
কি সমস্যা কি?
অনেক কষ্ট করে আইলাম প্রতিবেদনে একটা মনের মানুষের জন্য ভাই,
হ্যাঁ, কি হয়েছে মনের মানুষের?
যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমি তাকে জীবন সঙ্গী করব। এই জন্য অনেক কষ্টে আছি।
মন একটু জোরে কথা বলতে হবে। কি রান্না বান্না হয়েছে আজকে?
আজকে লাউ শাক ভাজি করছিলাম।
লাউ শাক।
হুম,
আর
আর কিছুই না, শুধু লাউ শাকই ভাজি করছি।
জামাই কই?
বিয়া হই নাই।
একবারও না?
না, বিয়া বিয়া হওয়ার আশাই তো প্রতিবেদনে আইলাম যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমাকে জীবন সঙ্গী করতে চাইবে, আমি তাকে সারা জীবনের জন্য আপন করে নেবো।
মানে
কেননা আমি জীবনে প্রতিবেদনে আসি নাই কখনো, আমি প্রথম আইলাম প্রতিবেদনে একটা মনের মানুষের জন্য, বুঝছো? যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমি তাকে সারা জীবনের জন্য সঙ্গী করে নেবো।
একবারে সারা জীবনের জন্যই?
হুম, সে যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, যেরকমই হোক, সে যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমাকে দুবেলা দুটো ডাল ভাতও খাওয়াইতে পারে, নামাজ রোজা পড়াইতে পারে, আমি সেই রকম একজন মানুষ পাইলে তাকে সারা জীবন।
কেমন হলে বেশি ভালো? হুম। সে কি ইমামতি করবে আর আপনি নামাজ পড়বেন, এমনটা
এখন সে কি রকম করে চলবে সেটা তো আমি জানি না। সে যদি আমাকে একটু খাওয়া পড়া দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, সেই সুযোগ করে দেয়, সেটা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর।
তো? হুম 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 হুম।
তার জন্য আমি আল্লাহর কাছে নামাজ পড়া দোয়া করবো।
না, সে কি মানে আপনার সে আগে নামাজ পড়াবে আর শেষে আপনি, সে নামাজ পড়াবে আপনি ই করবেন নাকি? বোঝেন নাই কথা? এটা ইন্টেন্সটা আমার দিকে দেন।
কি কইলা?
বলছি কি যে সে ইমামতি করবে আর আপনি নামাজ পড়বেন। আচ্ছা, ভিডিওতে যে আমার কাছে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারটা আপনার?
হ্যাঁ বলো, তুমি কি বলবা?
আমি নাম্বার দিয়ে দিয়েছি zero one three two six nine eight seven eight seven three, শূন্য এক তিন দুই ছয় নয় আট সাত আট সাত তিন, zero one three two six আটানব্বই আটাত্তর তিয়াত্তর, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার। শুনো ভাই, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইলাম যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমি তাকে জীবন সঙ্গী করব। এখন ভাইরা ফোন দিয়া কেউ ফাইজলামি করবা না।
হুম হুম হুম
আমি সেলাই মেশিন এর কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য কোনো কাজ করতে পারি না। আমি এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করে চলতেছি, বুঝছো?
হুম হুম।
এখন আশা করি যে ভালো একটা মনের মানুষ হইয়া যদি ফোন দেয়, তাকে আমি সারা জীবনের জন্য জীবন সঙ্গী করে নিতে পারি।
আপনার নাম কি?
আমার নাম চাঁদনি।
হ্যাঁ, দেশের বাড়ি কই?
চাঁদনি, দেশের বাড়ি নাটোর, সিংড়া নাটোর।
নাটোর সিংহা।
হুম,
আচ্ছা, এখন বিয়ে করার জন্য আইছেন প্রতিবেদন।
জি, আমি বিয়ে করার জন্য আইছি, সৎ মা আছে।
তা মাঝে কি হয়েছিল, আপনি চুপ মেরে গেলেন কে?
আ অনেক কষ্ট কইরা চুপ মাইরা গেছি, কেননা আমি তো জীবনে কখনো প্রতিবেদনে আসি নাই।
কি বুঝে নাই?
অনেক কষ্ট করে আইলাম, এই জন্য আমি জীবনে আমি বেশিরভাগ ঘরের বাহিরেও বের হই না।
হুম।